মামা, এ আলু চপ কি আজকার না কালকার?
আজকার ওই
ও, তো এগুলার দাম কত কইরা?
ওই নিচে আছে দেখা লও।
কি ফার্স্টিয়া? এই যুগে কি কেউ ফার্স্টে করে আলু চপ বেচে? মামা, এন জালে আছে তাই।
হয় না জালে আছে তা ওই, মানে আপনি কি খাইবেন? খাইলে ভিতরে গিয়ে বন।
লোকটাই কি বলত না ভালা মানুষ? এই যুগ আলু চপ মাত্র ফার্স্টে করে বেচে। যে ডৌগা, এই সুযোগে আমার শালা রাই না ভরপুর আলু চপ খাওয়াই। হ্যালো শালা, ওই কাছারি আলু চপের দোকানটা আছে না, তুই তাড়াতাড়ি আলু চপের দোকান আয়। তোরা আজকে আমি ভরপুর আলু চপ খাওয়ামু, তুই যত আলু চপ খাই তারস। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয়।
দুলা ভাই, ও দুলা ভাই, কই আপনি?
ওই শালা, এন আয়।
দুলা ভাই, আপনি কোনো টাকা পয়সার খনি টনি পাইছেন? আজকে আমার হঠাৎ করে ভরপুর আলু চপ খাওয়াবেন?
তোরা আলু চপ খাওয়াইলে কি আমার টাকার খনি টনি পাওয়া লাগবো? তুই হইছিস আমার একটা মাত্র শালা, আমি তো তোর এমনি আলু চপ খাওয়াইতাম পারি।
ও মা গো, আপনি যে কিপটার কিপটা, পাঁচ বছর পরে যে আমার আলু চপ খাওয়াইতে ডাকছেন, এটা তোমার সৌভাগ্য।
শালা তুই তে কি কস, আস্তে ক, পরে তো মানুষ আমারে খালি সবসময় কিপটা দুলাবাই করে ডাকবো।
আচ্ছা দুলা ভাই, কিছু কইতাম না, আমার আলু চপ খাওয়ান।
এ কই রে শালা, দুলাবাই লেগে দুইটা আলু চপ লই আয়।
কি আপনি দুইটা আলু চপের অর্ডার দিছেন? আপনি আমার আজকে ভরপুর আলু চপ খাইবেন, পাঁচ দশ টাকা একবার দিত।
কই রে, দুইটা দিস না, চার পাঁচটা একবার দে। কি শালা, এইবার খুশি নি? আমার শাশুড়ি মার থেকে কইবা যে আমি তোমার পেট ভরে আলু চপ খাওয়াইছি আর অনেক কিছু খাওয়াইছি, যাতে কইরা আমার শাশুড়ি মার কাছে আমার সম্মানটা আরো বেশি বেশি থাকে।
এটা নিয়ে দুলাভাই আপনি চিন্তা করেন না, শুধু মারতে না, সারা এলাকাবাসীরে কমু আমার দুলাভাই আমার ভরপুর আলু চপ খাওয়াইছে।
উম্মা শালা,
দুলাভাই আপনি লজ্জা শরম নাই, আমার বোনটা তো সুমা দেনই, আবার আমার দেওয়ান লাগে।
এই শালা মো লাগাম দে, জায়গা বুঝছে কথা কয় না।
মামা ধরেন আপনাদের চপ খান, আরো লাগলে আমার ডাক দিয়েন।
ওইচো খা খা। আরে শালা গরমটা তুই কেমনে খাইতাছস? জিরবা রিবা ঘুরে যাবো কত।
দুলাভাই আপনি আর কথা কইেন না, বেদম খায়াল ওই কইও ভাই আরো সপ লয়ে ও।
মাত্রই না দিলাম, বিশ সেকেন্ডের ভিতরে শেষ করে লাইছেন।
বিশ সেকেন্ড টাকা না ত্রিশ সেকেন্ড টাকা, সেটা তো আপনার দেখার বিষয় না। আপনি আর আলু সপ লয়েন, দুলাভাই কোন সপ লই তো
এ মামা তাড়াতাড়ি লই এসে।
কয়টা করে দিমু? দুইটা করে না একটা করে?
এমন দুইটা করে লয়ে এন না, পাঁচ দশটা একবারে লয়ে এন।
আচ্ছা আপাতত দুইটা করে খান, আপনার ঘরে পাঁচ দশটা করে করতে দিমু। আমার তো ভিতরে আরো কাস্টমার আছে, হ্যাঁ করে তো দেউন লাগে। আরো লাগলে আমার ডাক দিয়েন।
আরে শালা, তুই যে না ফাইতার মতো খাইতাছস, কেউ যদি দেহে তো আমি কইব তোর জীবনে খাওয়াই না।
দুলা ভাই কি আলুর চপ খাওয়াইতাছেন? আলুর চপ যেই মজার মজা, চামিচ দিয়ে গেলে মন ভরে না, এর লিগে হাতে খাইতেছি।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
দুলা ভাই আপনার অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দেওয়ার দরকার নাই, তোমার যে ফ্যাট বইরে খাওয়াইতাম পারছি এইতেই আমি খুশি।
মা গোমা, বিশটা করে আলু চপ খাই লেছে শালা দুলাবের কি ফেট নাটকল সিট ডেক।
মামা এই ধরো তোমার আলু চপের বিল।
মামা আপনাদের আলু চপের বিল হয়েছে এক হাজার টিয়া, একশো টিয়া দিচ্ছেন কেরে?
কি এর এক হাজার টাকা বিল হইছে? একশো টাকা বিল হইছে, আমি তো আপনার একশো টাকা দিছি।
আপনার কি মাথার সমস্যা? একটা আলু চপের দাম যদি পঞ্চাশ টিয়া হয় তো বিশটা আলু চপের দাম কত?
এক হাজার টিয়া।
তাহলে তো আমার হিসাব ঠিকই আছে, এক হাজার টিয়া দেন।
কি এর আপনার আমি এক হাজার টাকা দিতাম? একটা আলু চপের দাম যদি পাঁচটা হয় তো বিশটা আলু চপের দাম কত?
পাঁচ টিয়া করে হলে একশো টিয়া।
তো আপনার তো আমি একশো টাকা দিছি।
আরে ভাই, আমি স্পষ্ট লে আছে একটা আলু চপের দাম পঞ্চাশ টিয়া, এত কেসাল না করে আমার এক হাজার টিয়া আমার দেন। সে
কি এর এনো পঞ্চাশ টাকা লেহা, এনো কি লেহা আছে আপনি নিজে চোখে দেখেন। দেখছেন এনো পাঁচটা করে লেহা, আমি তো আপনার একশো টাকা ঠিক হয়ে দিছি।
এন তো পঞ্চাশ টিয়া এলে আসিল, কেউ মনে শূন্যটা সিরিয়াল হয়ে গেছে গা।
এটা আমার দেখার বিষয়, আপনার স্বর্ণ কাটা সিরিয়াল হয়ে গেছে গা। এ শালা আসো। ভিডিওটাতে কেমন মজা দিলাম অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।